জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চমপত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সংশোধিত রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হওয়ার কথা রয়েছে 25 তারিখ বৃহস্পতিবার। সো Razu academy র যে দু ধরনের সাজেশন রয়েছে তোমরা ইতিমধ্যে জেনে গেছো। আমাদের যে শুধু পাশ করার সাজেশনটা একদম পেইড থাকে, আর এ প্লাস সাজেশনটা আমরা ইউটিউবে ফ্রি করে দিচ্ছি আমাদের Razu academy তে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো ক বিভাগে আমাদের রয়েছে 34টি প্রশ্ন, খ বিভাগে 20টি এবং গ বিভাগে 18টি প্রশ্ন রয়েছে। আর যেটা শুধু পাশ করার আমরা পেজে সেটা আমরা একটু ভেরিফাই পেজে আপডেট করেছি। ক বিভাগে 28টি, খ বিভাগে 13টা, গ বিভাগে 13টি করে প্রশ্ন রয়েছে। ঠিক আছে, আর যারা উত্তর সহ সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে উত্তর সহকারে সাজেশন নিয়ে নিবা। সো আমরা এখন চলো ফ্রি সাজেশনটা দেখে নিচ্ছি। তো বিশেষ করে গ বিভাগে আমি দেখো এখানে প্রশ্ন দিয়েছি 20টা, আর গ বিভাগে রয়েছে 18টা। এগুলি স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দাও। যেমন আমরা বলেছি 21 সালের 13 এবং 16 এই দুটার মধ্যে যে কোনো একটা আসবে। উত্তরপত্র কীভাবে খুঁজে পাবা দেখো, তোমরা আমার কাছে বিএ বিএসএস গ্রুপের রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান এই সকল সাবজেক্টগুলো আমার কাছে কিন্তু নিতে পারবে। সো যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। সো আমরা রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রে প্রবেশ করে সাজেশন উত্তরপত্রে যাব। আমাদের উত্তরপত্র ধরো 13 এবং 16 বের করতে চাই 21 সাল থেকে। সো আমরা এখানে 21 সালে প্রবেশ করব। দেন গ বিভাগ মানে 13 এবং 16। তো 13 নম্বর প্রশ্নে টাচ করে দিব, দিলে আমাদের সামনে কিন্তু দেখো 13 নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসছে। এই যে দেখো, সো একদম কিন্তু উত্তর সহকারে এই প্রশ্নটা এবার পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। বিবেকীকরণের ইতিবাচক এবং নেতিবাচক দিকসমূহ আলোচনা করতে বলা হয়েছে। সো এখানে দেখো আমরা উত্তর সহকারে দিয়ে দিয়েছি। তো যারা আমাদের কাছ থেকে নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে উত্তর সহকারে সাজেশন নিয়ে নাও। আমাদের এই সাজেশন থেকে ইনশাল্লাহ তোমরা কিন্তু 100% কমন পাবে।